আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে নতুন একটি ওষুধ নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে রোলাক 10 মিলিগ্রাম। আমরা জেনে নেব আজকে এই রোলাক কী কাজে ব্যবহৃত হয়ে থাকে এবং কী কাজে আমরা এই ওষুধটি সেবন করে থাকব। আমরা যেটু রোলাকের দেখতে পাচ্ছি, রোলাকের মোড়কটা এরকম, ঠিক এরকম মোড়ক থাকে। হ্যাঁ, এক একটা পাতায় 14টি করে বড়ি এবং এক বক্স 4 পাতা থাকে। আসলে যে জিনিসটা বেশি জানতে হবে সেটা হচ্ছে যে বিস্তারিত আমরা জানবো। 4 ধরনের ওষুধ হয়ে থাকে, 10 milligram tablet, 10 milligram injection, 30 milligram injection এবং 60 ইনজেকশন। এই 4 প্রকারের 4 ধরনের ওষুধ হয়ে থাকে রোলাকে এবং প্রয়োজন অনুযায়ী আমরা এগুলা 4 প্রকারের ওষুধ করতে হবে, খেতে হবে। ক্ষেত্র বিশেষে 10 মিলিগ্রাম ইনজেকশন, ক্ষেত্র বিশেষে 30 মিলিগ্রাম ইনজেকশন এবং ক্ষেত্র বিশেষে 60 মিলিগ্রাম ইনজেকশন প্রয়োগ করতে হবে। নির্দেশনা বা রোলাক কী কী কাজে ব্যবহৃত হবে সেটা আমরা জানব। যে অ্যাবডোমিনাল, অর্থোপ্যাডিক, দন্ত বিষয়ক অথবা গাইনি বিষয়ক অস্ত্রোপচার ব্যথা দূরীকরণে, স্বল্পমেয়াদী মাঝারি তীব্র ব্যথা নিরাময়ে, অস্থিপেশি সম্পর্কিত তীব্র ও দীর্ঘস্থায়ী ব্যথা, রেনাল, কনিক ও ক্যান্সারের ব্যথা ইত্যাদিতে নির্দেশিত হয়ে থাকে। অর্থাৎ সকল প্রকার ব্যথানাশকে আমরা এই রোলাক প্রয়োগ করতে পারবো নিঃসন্দেহে। তো আমরা জেনে নিই যে সেবন মাত্রাটি কেমন হবে, কীভাবে সেবন মাত্রাটি করতে হবে। যে প্রাপ্তবয়স্ক ট্যাবলেট যদি 16 বছরের ঊর্ধ্বে শিশুর জন্য সেটা হচ্ছে 10 মিলিগ্রাম করে প্রতি 4 থেকে 6 ঘন্টা পর, আর বৃদ্ধদের ক্ষেত্রে 6-8 ঘন্টা পর। প্রয়োজন অনুযায়ী দৈনিক সর্বোচ্চ মাত্রা 40 মিলিগ্রাম, অর্থাৎ চিকিৎসা সর্বোচ্চ মেয়াদকাল 7 দিন। এটা মুখে খাওয়ার ট্যাবলেট আমরা প্রয়োগ করতে পারবো। এবং ইনজেকশন যদি হয় সেই ক্ষেত্রে 16 বছরের ঊর্ধ্বে শিশুদের জন্য সেটা আমরা প্রয়োগ করব 15 সেকেন্ড ধরে, 15 সেকেন্ড সময় নিয়ে আমরা প্রয়োগ করব। শুরুতে 10 মিলিগ্রাম, তারপর 10 থেকে 30 মিলিগ্রাম প্রতি 4 থেকে 6 ঘন্টা পর পর প্রয়োজন অনুযায়ী অপারেশন শেষ হবার পর প্রতি 2 ঘন্টা অন্তর। যদি অপারেশন শেষ হয়ে যায় সেক্ষেত্রে আমরা ইনজেকশনটা প্রয়োগ করতে পারবো 2 ঘন্টা অন্তর। ইনজেকশন প্রয়োগ করলে ব্যথানাশক হবে এবং ব্যথা দূরীভূত হবে। তো আমরা এইভাবে আমরা যখন ইনজেকশন হতে ওরাল ট্যাবলেট পরিবর্তন হবে, ক্ষেত্রে মাত্রা অর্থাৎ 90 মিলিগ্রামের বেশি হবে না, অর্থাৎ 50 কেজির কম তাদের ক্ষেত্রে 60 মিলিগ্রাম, মুখে 40 মিলিগ্রামের বেশি গ্রহণ করা যাবে না। যাদের একের অধিক ইনজেকশন প্রয়োজন নেই তারা প্রয়োজনে 60 মিলিগ্রামের একটি মাত্রা মাংসপেশিতে গ্রহণ করতে পারবেন অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এটি সেবন করতে পারবেন। আমরা এই নির্দেশনাগুলো দেখলাম যেখানে নির্দেশনা লেখা ছিল, অর্থাৎ আমরা এই রোলাক ঔষধ সকল ধরনের ব্যথানাশকে আমরা প্রয়োগ করতে পারবো এবং এটি খুবই দ্রুত কার্যকরী হয়ে থাকে। আমরা সকল প্রকার ব্যথায় আমরা পেশি এবং পেশিজনিত আমরা যে নির্দেশনা দেখলাম ব্যথাগুলো থেকে দূরীভূত হতে আমরা রোলাক ট্যাবলেট সেবন করতে পারবো এবং সাথে সাথে আমরা যাদের প্রয়োজন ব্যথা অনেক সেক্ষেত্রে ইনজেকশন গ্রহণ করতে পারবেন। তো ধন্যবাদ ভিউয়ার্স, আজকে এই রোলাক নিয়ে আলোচনা করার জন্য, আপনাদের সাথে কিছু সময় থাকার জন্য বিদায় নিচ্ছি।